বিজেপির গোষ্ঠী কোন্দলে খুন নন্দীগ্রামে সুফিয়ান। একদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে ঘিরে মানুষের উন্মাদনা বিজেপির। শুভেন্দু অধিকারীর পায়ের তলার মাটি কাঁপিয়ে দিয়েছে, তাই খুন সন্ত্রাসের রাজনীতি করে মানুষকে নির্বাচন থেকে দূরে রাখার চক্রান্ত করছে বিজেপি, অভিযোগ তৃণমূলের। পূর্ব মেদিনীপুর জেলার পর্যবেক্ষক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব ব্যানার্জির। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের দিকে ইঙ্গিত করে নন্দীগ্রামে তৃণমূল নেতা শেখ সুফিয়ানও দাবি করেন, নন্দীগ্রামে পিছিয়ে পড়ার ভয়ে স্থানীয় বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী অশান্তি করাচ্ছেন। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই রথিবালা খুন হয়েছে বলেও দাবি সুফিয়ানের।
প্রসঙ্গ।
দেখুন, বিজেপির মানে বক্তব্য হচ্ছে এটা মিথ্যাচার, মিথ্যা কথা। শুভেন্দু অধিকারী তো জানে যে আমি যখন নন্দীগ্রামে ডেফিসিট খাবো তার একটা শেষ পিরেক মারতে হবে, কারণ যে মনসাবাজারে ঘটনা ঘটেছে ওখানে তৃণমূল কংগ্রেসের একটা ঝান্ডাও বাঁধার লোক নেই, কিছু ভোট সমর্থক আছে। ওরা রাত বা একটার সময় বারোটা একটার দিকে গিয়ে আমাদের সেই তৃণমূল কংগ্রেসের লোকদের বাড়ি ভাঙচুর করে, মারধর করে। তার প্রতিবাদে আদি বিজেপি এবং নব বিজেপিদের মধ্যে গণ্ডগোল, মারামারি, ফাটাফাটি হয়, হয়ে একজন মারা গেছে। এই মৃত্যুকে আমরা কাম্য মনে করিনি, এটা দুঃখের, এটা ঠিক না। তবে আমি প্রশাসনকে অনুরোধ করব তদন্ত করে এর বিহিত ব্যবস্থা করা হোক। মিথ্যাচার করে তৃণমূল কংগ্রেসের গায়ে কালি লাগানো হচ্ছে এবং অভিষেক উস্কানিমূলক বক্তব্য কখনো দেয়নি। তিনি বলেছিল প্রতিরোধ করার জন্য, তিনি কখনো বলেননি তুমি মারধর করো। অতএব এই মিথ্যা কথা বলে বিজেপি হাইলাইট হয়ে এখনই চলে যান। সোনাচূড়াতে প্রায় শতাধিক বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে বিজেপিরা। এই লুটপাট, এই বিজেপি যে সন্ত্রাস চালাচ্ছে ভোটের রাজনৈতিক বৈতরণী পার হওয়ার জন্য প্রশাসন কোনো স্টেপ নেয়নি। আমি প্রশাসনকে অনুরোধ করব বিষয়টি জরুরি ভিত্তিক তদন্ত করে বিহিত ব্যবস্থা করার জন্য।
দেখুন, এখানে বিজেপির পক্ষ থেকে আজকে নন্দীগ্রাম জুড়ে অবরোধ এবং বন্ধ পালন করছে।
নন্দীগ্রাম জুড়ে না, ও সারা তমলুক জুড়ে করবে। ওদের তো এই ইস্যু তৈরি করতে চাইছে, ইস্যু ভিত্তিক করতে চাইছে, নিজেদের গন্ডগোলকে তৃণমূলের ঘাড়ে বোঝা চাপাতে চাইছে।
শুনুন, আমি আবার বলি যে গতকাল আমাকে দেখান তো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। বরঞ্চ উস্কানি যদি কেউ দেন সে তো ভারতীয় জনতা পার্টি দিয়েছেন, শুভেন্দুবাবু দিয়েছেন এবং তাদের অন্যান্য নেতৃত্ব প্রত্যেকবার দেন। কারা বলে যে বাংলায় শীতলকুচি করতে হবে? কারা বলেছে? এ তো ভারতীয় জনতা পার্টি বলেছে। শুভেন্দুবাবু সবসময় বিস্ফোরণের কথা বলেন যে এই একটা বোমা পড়বে, এই একটা বড় বিস্ফোরণ হবে, একটা অমুক হবে তমুক হবে। আর এই এবং আমি তো অবাক হয়ে যাচ্ছি, এটা হচ্ছে তো ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক চক্রান্ত, তাদের চাল। আজকে আমি আমার তো মনে হয় যে এটা আদি নব্যের লড়াই এবং এখানে মানে একদম বেছে বেছে, আমি তো অস্বীকার করছি না, এ তো এখানে যে আদি বিজেপি আর নব্য বিজেপি, এদের দুজনের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের প্রতিফলন হচ্ছে এই মৃত্যু।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।